লক্ষ্মীপুরে বাংলাদেশ কমার্স ব্যাংক লিমিটেডের ৩৩তম উপশাখার উদ্বোধন করা হয়েছে। ২০ মে সোমবার সকালে শহরের পৌর আধুনিক বিপণী বিতানে ফিতা কেটে শাখাটির উদ্বোধন করা হয়। পরে স্থানীয় একটি রেস্টুরেন্টে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় বিসিবিএল পরিচালনা পর্ষদের chairman professor doctor engineer Rashid Ahmed চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর ৩ আসনের সংসদ সদস্য গোলাম ফারুক ফিঙ্কু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিসিবিএল ব্যবস্থাপনা পরিচালক তাজুল ইসলাম, উপ ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুল কাদের, সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান AKM Salah Uddin Tipu. এ সময় উপস্থিত ছিলেন BCBL head of marketing Faruk Ahmed, Madari শাখা ব্যবস্থাপক নাসির উদ্দিন, রায়পুর শাখা ব্যবস্থাপক মোস্তাফিজুর রহমান, ব্যাংকার্স ফোরাম লক্ষ্মীপুর জেলা শাখার সভাপতি মোহাম্মদ আসাদুজ্জামান, সাধারণ সম্পাদক আবদারুর রহমান আবদার, ইসলামী ব্যাংক লক্ষ্মীপুর শাখা ব্যবস্থাপক মোহাম্মদ আইয়ুব আলী, সাবেক ইউপি চেয়ারম্যান শেখ মুজিবুর রহমান প্রমুখ।